News, breaking news, breaking news. রাত এগারোটার বিশেষ রিপোর্ট। সাংবাদিকতার নতুন খেলা। ইউটিউব, ফেসবুক কিছু ভুয়া সাংবাদিকতার টিম শাকিব খানকে নিয়ে অপপ্রচার ছড়াচ্ছে ভিউ আর টাকা কামানোর লোভে তারা। এবার এই ভুয়া সাংবাদিকতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে সাকিবিয়ানরা। শাকিব খানকে যারা মন থেকে ভালোবাসে তারা এবার গর্জে উঠেছে এই ভুয়া সাংবাদিকতার বিরুদ্ধে। গুজব বানাচ্ছে, ভুয়া ব্রেকিং নিউজ দিচ্ছে আর মানুষকে বিব্রত করছে। কিন্তু আসল সত্য হলো এরা সাংবাদিক না, এরা শুধু কিবোর্ড যোদ্ধা। জানা তথ্য ঘুরিয়ে পেঁচিয়ে সাম সাদা বানিয়ে ফেলছে, বাজে কন্টেন্ট বানাচ্ছে শাকিব খানকে নিয়ে, আর তারা নাম দিচ্ছে ব্রেকিং নিউজ। ব্রেকিং নিউজ মানে কি তারা কি এখন পর্যন্ত জানে? আমার মনে হয় না জানে বুঝায়। তারা হলুদ সাংবাদিক, টাকা কামানোর এবং ভিউয়ের ধান্দা সবসময় থাকে। বাংলাদেশে ধর্ষণের শিকার হচ্ছে, তাদের ব্রেকিং নিউজ দিচ্ছে না, কিন্তু শাকিব খানকে নিয়েই পড়ে থাকছে। আমার অনুরোধ, যারা শাকিব ভাইকে ভালোবাসেন, সত্য জানতে চান, এই ভুয়া নিউজ হলুদ সাংবাদিকতার কিবোর্ড চ্যানেলগুলো বয়কট করুন, কারণ শাকিব খান কোনো ভুয়া নিউজ নয়। শাকিব খান হচ্ছে বাংলাদেশের এক স্টাইলিশ আইকন, এমনকি বাংলাদেশের টপ লেভেলের hero, megastar, global megastar Shakib Khan. জনগণের ভালোবাসায় সুপারস্টার, মেগাস্টার খ্যাতি পেয়েছে আমাদের শাকিব খান। এটাই ছিল রাত এগারোটার হলুদ সাংবাদিকতার আসল মুখোশ উন্মোচন করে দেওয়ার কারণ। আমি আজকে নিউজটা দিচ্ছি, আপনাদের কাছে অনেকে ভালো লাগবে, অনেকের কাছে খারাপ লাগবে, কিন্তু ভাই দেখেন, ভালোবাসার মানুষ হচ্ছে আমাদের শাকিব খান। ব্রেকিং নিউজ মানে কি এখন পর্যন্ত ভুয়া সাংবাদিকতা জানে না, কিন্তু ব্রেকিং নিউজ কোন সময় দিতে হয় তারা এটাও কিন্তু জানে না। তাদের অনেক জ্ঞানের অভাব, তারা জ্ঞানটা আগে অর্জন করুক, তারপরে ব্রেকিং নিউজ শব্দটা আগে ইউজ করুক। ইন্টু দেওয়ার মানে কি, সে কি গেল বড় ইউটিউবার হয়ে গেছে, বড় সাংবাদিক হয়ে গেছে? না, ওরা হচ্ছে ইউটিউবার, এমনকি ভুয়া সাংবাদিকতার পরিচয় দিয়ে তারা ভিউ কামাচ্ছে, টাকা কামাচ্ছে। এই যে বড় বড় চ্যানেলগুলার তাদের ইমেজটা নষ্ট করেছে কিছু উপস্থাপনার কারণে। কিন্তু দেখেন, বাংলাদেশের ধর্ষণের শিকার হচ্ছে, এটা নিয়ে কিন্তু ব্রেকিং নিউজ দিচ্ছে না। বাংলাদেশে কি ঘটেছে এটা ব্রেকিং নিউজ দিচ্ছে না। পরিমণি কি করেছে, অপু বিশ্বাস কি করেছে, বুবলি কি করেছে, মানে ব্যাড প্রচারণা তারা খুঁজে খুঁজে বের করে। মানে শাকিব খানকে অন্য তারকার কাছে যদি বলে গিয়ে, ভাই আপনি বলেন আপনার অবস্থা কি, আপনার ব্যবস্থা কি, এই এ টু জেড তার বিস্তারিত না জেনে আপনার সিনেমা কি আসবে কিন্তু বলবে না, বলবে কি গিয়ে শাকিব খানের খবর কি। আরে ভাই, এ ধরনের নিউজ কেন দিবেন? তোরা কি সাংবাদিকতা? তোরা তো হলুদ সাংবাদিক, তোদের চাইতে আমার যোগ্যতা অনেক বেশি। আর সাকিবিয়ানরা এক একটা সাংবাদিকের উপরে যদি থেকে থাকে তাহলে তারাই আছে। সাকিবিয়ানদের পাওয়ার যারা দেখেছে তারাই কিন্তু বুঝেছে, তারা মানকাচিপার পরে এবার সাকিবিয়ানদেরকে স্যালুট করছে। লাইক, কমেন্ট, শেয়ার করতে।